কালার হবে শত শত হাজার হাজার কালার ডিজাইন আপনারা পেয়ে যাবেন যারা গোল্ড যারা গোল্ড হ্যাঁ এটা হচ্ছে সুন্দর এটা প্রাইস থাকবে মাত্র চারশো টাকা এটার মধ্যে কয়েকটা কালার ডিজাইন দেওয়া যাবে দেখে নিতে পারবেন এটা হচ্ছে বারো হাত রংকোশ গ্যারান্টি থাকবে এটা কিন্তু খুব রানিং লংকি থাকবে 250 থেকে শুরু আচ্ছা আগে থেকে কয়েক বছর আগে থেকে শাড়ি নেই ওনাদের শাড়িগুলো আসলে খুব ভালো আমি এর জন্য আবারও আসছি আচ্ছা হ্যাঁ আজও অনেকগুলো শাড়ি নিচ্ছি আচ্ছা এতে তো ভিডিওতে দেখা যায় বলে এক রেড আর হয়ে যায় আরেক রেড এরকম কি হয়েছে কখনো না না আমার সাথে এরকম হয় না নতুন উদ্যোক্তা যারা আছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে রেগুলার কেনাকাটা করেন মাত্র দুশো বিশ টাকা পনেরো থেকে বিশ টাকা এই শাড়িগুলো কিন্তু একটা ইভেন্টের জন্য আচ্ছা নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পপকর্ন শাড়ি নেক্সট যেটা দেখাবো প্রত্যেকটার মধ্যে কিন্তু কালার পাবেন মিনিমাম দশ থেকে বারোটা করে কালার পাবেন থেকে বারোটা এটা কিন্তু বর্তমানে অনলাইনে খুবই একটা ভাইরাল একটা শাড়ি ওরে ভাই দেখেন পাতলা ভাই একদম এই একটা শাড়ি আছে আরং তাঁতের শাড়ি এটার প্রাইস থাকবে ছয়শো টাকা জামদানির মধ্যে কিন্তু অনেকগুলো কালার হবে একেবারে ইউনিক এই ডিজাইনটাও কিন্তু চমৎকার দেখেন ওরে ভাই চমৎকার একটা ডিজাইন

এবং হান্ড্রেড পার্সেন্ট রং কোর্স গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট আর এটা হচ্ছে আমাদের শপের স্টার্টিং প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা তিনশো পঞ্চাশ টাকা আর এটার মধ্যে কিন্তু কালার হবে শত শত হাজার হাজার কালার ডিজাইন আপনারা পেয়ে যাবেন আচ্ছা নেক্সট আমরা যেটা দেখাবো আর যারা কালার দেখতে চাবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে কিন্তু অথবা সরাসরি শপে আসলে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন আচ্ছা এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা আচ্ছা পরবর্তী যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের শপের স্টার্টিং খুব রানিং একটা প্রোডাক্ট আচ্ছা যারা গোল্ড যারা গোল্ড হ্যাঁ এটা হচ্ছে বারো হাত এটা রং কোর্স গ্যারান্টি থাকবে এটার ভিতরে কি ব্ল্যাক আছে এটার মধ্যে ব্ল্যাক ব্লু সব ধরনের কালার পাবেন ওরে ভাই এটা কিন্তু ব্ল্যাক কিন্তু অনেক সুন্দর এটা প্রাইস থাকবে মাত্র 400 টাকা 400 টাকা নেক্সট যেটা দেখাবো এটা তাত পিঙ্ক তাত পিঙ্ক প্রিন্টের মধ্যে পাওয়ালাপ ওরে ভাই তাত পিঙ্ক শাড়ি আচ্ছা এটা কালারটা কিন্তু খুব জোস লাগতেছে ভাই এটার মধ্যে কয়েকটা কালার ডিজাইন দেওয়া যাবে এটার প্রাইস থাকবে অনলি 450 ওরে ভাই কালারটা কিন্তু ফুটে গেছে ভাই নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে উইথ 블্লাউজ পিস আর আমাদের Shop কিন্তু ঢাকা ইসলামপুর আচ্ছা আমরা এখান থেকে 64 জেলায় কিন্তু আমরা পাইকারি দমে শাড়িগুলো দিয়ে থাকি আর যারা বিজনেস করতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন আমাদের শপে অথবা ইমো হোয়াটসঅ্যাপও দেখে নিতে পারবেন এটা হচ্ছে বারো হাত রং গ্যারান্টি থাকবে ওরে ভাই এটা শাড়িটা কিন্তু অনেক সুন্দর এটা একশো এক ব্লাউজ থাকবে আচ্ছা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ এটা কিন্তু গায়ে হলতে ব্যবহার করতে পারবে এটা গায়ে হলত অথবা বিভিন্ন অকেশন পরে যেতে পারবে বিভিন্ন ইয়েতে আর এটা ডিজিটাল প্রিন্ট এইটা কিন্তু খুব রানিং এগুলি কি একদম লেটেস্ট কালেকশন একদম লেটেস্ট ডিজিটাল প্রিন্ট এটার মধ্যে শত শত ডিজাইন প্রিন্ট পাবেন আর এইটার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা মাত্র সাতশো করে সাতশো করে এই ঈদল উল ফিতরে কিন্তু অনেকে গিফটের জন্য শাড়ি নিতে চান আচ্ছা অনেকে ভাবছেন যে আমি দুশো পিস শাড়ি কিনবো এক দোকান থেকে একশো পিস লুঙ্গি কিনবো আচ্ছা সেই জন্য কিন্তু আমাদের এখানে আপনার লুঙ্গিটাও পেয়ে যাবেন লুঙ্গি আছে হ্যাঁ এর আগে কিন্তু ছিল না আমাদের লুঙ্গি থাকবে দুশো পঞ্চাশ থেকে শুরু আচ্ছা দুশো পঞ্চাশ থেকে শুরু নেক্সট আছে তিনশো বিশ তারপর আছে আপনার চারশো ঠিক এইভাবে আমাদের কাছে এখানেও লুঙ্গিগুলো আপনারা হাজার হাজার কোয়ান্টিটি আমাদের এখানে পেয়ে যাবেন আচ্ছা আর আমাদের শপে কিন্তু সবসময় কিন্তু কাস্টমার থাকে আচ্ছা এই আপে কিন্তু ঢাকার বাইরে থেকে আর ওনার কাছে আপনি জিজ্ঞেস করেন যে আমাদের কি রকম তাহলে বলতো আচ্ছা আপু আবু আসসালাম কেমন আছেন আপু আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কোথায় আসেন আমি এসে ধানমন্ডি থেকে আসছি ধানমন্ডি উনিশ আচ্ছা আর এই ফার্স্টে আপনি এখানে আসছেন নাকি আমি আরো আগে থেকে কয়েক বছর আগে থেকে শাড়ি নেই ওনাদের শাড়িগুলো আসলে খুব ভালো আমি এর জন্য আবারও আসছি আচ্ছা হ্যাঁ আজও অনেকগুলো শাড়ি নিচ্ছি আচ্ছা শাড়ির কোয়ালিটি ভালো আপনি কি প্রাইস ও রিজনেবল আচ্ছা অনেকে তো ভিডিওতে দেখা যায় বলে এক রেট আর হয়ে যায় আরেক রেট এরকম কি হইছে কখনো না না আমার সাথে এরকম হয় না এরকম হয় নাই মানে আপনি যে প্রাইসগুলো বলছেন এই প্রাইসগুলো রাখছেন ধন্যবাদ আপুদের মতো কিন্তু আমাদের এখানে শত শত নতুন উদ্যোক্তা যারা আছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে রেগুলার কেনাকাটা করেন নেক্সট আমি যেটা দেখাবো এটা কিন্তু আপনার বর্তমানে যারা অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন এবং অনলাইনে যারা বিজনেস করেন মাত্র দুশো বিশ টাকা দুশো টাকা হ্যাঁ

ফুল কটনের শাড়ি আচ্ছা আরং তাঁতের শাড়ি এইটার প্রাইস থাকবে ছশো টাকা ছটার মধ্যে কালার হবে মিনিমাম দশ থেকে বারোটা কালার হবে প্রতিটা শাড়ি কালার আছে প্রত্যেকটা শাড়িতে কিন্তু আপনাদের কালার পেয়ে যাবেন নেক্সট আমরা জামদানি দেখাবো ঈদুল ফিতরে কিন্তু জামদানি শাড়ি সব চাইতে বেশি চলে আচ্ছা এই যেটা ওরে ভাই কার বলি ভাই

জামদানিগুলো আপনারা সাতশো করে নিতে পারবেন এই ডিজাইনটাও কিন্তু চমৎকার দেখেন ওরে ভাই এটা হচ্ছে আপনার বডি আঁচলটা থাকবে আলাদা ঠিক এইরকম আঁচলটা হবে এটা কি খয়েরি কালার এটা হচ্ছে মেরুন কালার হ্যাঁ মেরুন প্রাইস থাকবে সাতশো টাকা হোলসেল প্রাইস থাকবে সাতশো করে এই একটা জামদানি আছে দেখেন পেস্ট কালার ও রে ভাই পেস্ট কালার চমৎকার একটা ডিজাইন সম্পূর্ণ কালেকশন এটাও সেম প্রাইস থাকবে কালার আছে অনলি সাতশো টাকা হোলসেল প্রাইস থাকবে নেক্সট আমরা কিছু কাতানে কালেকশান দেখাব অ্যা আমাদের শপে কাতান স্টার্টিং থাকবে পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ টাকা করে আর এগুলোর মধ্যে কিন্তু শত শত ডিজাইন পাবেন আচ্ছা শত শত ডিজাইন পেয়ে যাবেন আচ্ছা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইজ আপনার করে একটা ডিজাইন আছে সেম প্রাইস স্টপ করুন আচ্ছা নেক্সট যেই শাড়িগুলো দেখা বল গুলো হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটি আর কি বিডি কাতনের মধ্যে আচ্ছা 750 টাকা 750 টাকা এগুলোর মধ্যে কিন্তু শত শত কালার শত শত ডিজাইন থাকবে আচ্ছা 750 ভিতরে দেখেন কত রকম ডিজাইন চলে আসছে একটা অ্যাশ কালার অ্যাশ কালার হ্যাঁ এই কালারটা কিন্তু খুব রিয়ার আচ্ছা সমatkar একটা কালার কি চমকি দাও ভাই সম্পূর্ণ জড়ি গুলো সুতি রিলাক্স এরগুলো এটাও সেম প্রাইস টাকা হোলসেল নিতে কালার আছে হ্যাঁ কালার আছে নেক্সট যেটা দেখাবো এই কালারটা কিন্তু খুবই চমৎকার ওয়াও এটাও সেম প্রাইস সাতশো টাকা হোলসেল প্রাইজ আপনার সাতশো করে এই একটা আছে এগুলো কি জর্জেট নাকি এগুলো আচ্ছা এটাও সেম প্রাইস অনলি ঠিক এইরকম আমাদের এখানে শত শত হাজার হাজার ডিজাইন একটা আছে মধ্যে আচ্ছা এটাও কি কাতান এটাও কাতান ওয়াও এটাও सेम প্রাইস থাকবে 750 টাকা হোলসেল প্রাইসে আপনারা শাড়িগুলো নিতে পারবেন আচ্ছা তাছাড়া কিন্তু অনেক পাইকের ভাইরা ঢাকা ইসলামপুরে আসেন অনেকে থ্রি পিস কিনেন অথবা অনেকে বোরখা কিনেন আচ্ছা অথবা অনেকে থান কাপড় কিনেন পাশাপাশি যারা শাড়ি কিনতে চাচ্ছেন আমাদের শপটা ভিজিট করবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন অনেক পাইকের ভাইরা চাচ্ছেন যে এক দোকানে বসে সব কিনতে চাচ্ছেন যারা আমাদের সবে প্রিন্টের শাড়ি টাঙ্গাইল শাড়ি জামদানি সিল্ক কাতান বিয়ের শাড়ি বিয়ের লেহেঙ্গা এভরিথিং শাড়ির জগতে সব কিছু আপনি এক দোকানে কিনতে পারবেন এতে কিন্তু আপনাদের সময়টাও বেঁচে যাবে আচ্ছা আবার নতুন করে অ্যাড হয়েছে ভাই লুঙ্গি জি আমাদের এখানে লুঙ্গিটাও পাবেন পরবর্তী যেটা দেখাবো এটা হচ্ছে আপনার কিছু ইউনিক অনেক পাইকের ভাইরা আছেন যারা চাচ্ছেন যে এই প্রোডাক্টটা আমার দোকানেই থাকবে কিন্তু অন্য কোনো দোকানে থাকবে না আচ্ছা ঠিক এই ধরনের কিছু ইউনিক কালেকশন দেখাবো এটা হচ্ছে ইউনিক কালেকশন দেখেন ওরে ভাই এদিকে ফুলের ভিতরে ইউনিক কালেকশন এমবোর্ডারি ওয়ার্ক করা আচ্ছা এটার প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা

এটা হচ্ছে আচল এটা থাকবে বডিটা এটা কি জলসাপ এটা হচ্ছে জামদানি জামদানি হ্যাঁ জামদানি একেবারে ইউনিক একটা জামদানি এটা হোলসেল প্রাইস থাকবে মাত্র 2200 টাকা 2200 টাকা 2200 টাকা তাছাড়া অনেকে ভাবছেন যে বিয়ের কেনাকাটা করবেন ঈদের আগে এবং ঈদের পরে অনেকের বিয়ের কেনাকাটা করে আচ্ছা আপনারা ভাবছেন যারা ঈদের কেনাকাটা করবেন অনেকে ভাবতেছেন যে আমি ছেলেকে বিয়ে করাবো অথবা মেয়েকে বিয়ে দেব কোথা থেকে রিজনেবল প্রাইসে বিয়ের শাড়ি কেনাকাটা করা যায় আপনার বাজেট যদি থাকে 40000 টাকা আমাদের এখানে আসলে কিন্তু বিশ হাজার টাকায় আপনি ভিড় কেনাকাটা করে নিতে পারবেন একদম প্রাইজে অর্ধেক দামে একেবারে অর্ধেক দামে যেহেতু আমরা হোলসেল করি আপনি কোথায় দাঁড়িয়ে আছেন ঢাকা ইসলামপুরে আমাদের সবটা অ্যাড্রেসটা বলে দিই আমাদের হচ্ছে রাজশাহী ব্লক দোকান নাম্বার ছাপ্পান্ন আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা নবাবাড়ি পুকুর বা ঢাকা ইসলামপুর তাছাড়া কিন্তু ক্যাপশনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে ইসলামপুরে এসে আমাদেরকে এই নাম্বারে ফোন দিলে কিন্তু খুব সহজেই কিন্তু আমাদের শপে আপনারা চলে আসতে পারবেন আচ্ছা তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ